আজকে আমি কোরআনে কারিম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, কোন একজন মানুষ যদি তোমাকে অভিবাদন করে, তুমিও তাকে অভিবাদন করো। কোন একজন মানুষ যদি তোমাকে সম্মান প্রদর্শন করে, তুমিও তাকে সম্মান প্রদর্শন করো। কোন একজন মানুষ যদি তোমাকে কদর করে, তুমিও তাকে কদর করো। আজকে আমাদের সমাজে দেখা যায় একে অপরের সাথে মিল মোহাব্বত নাই, ভাই ভাইয়ের সঙ্গে ভালোবাসা নাই, ভাই বোনের সাথে ঝগড়া, ভালোবাসা নাই, মোহাব্বত নাই। এলাকার একজন প্রতিবেশী, সে আমার পাশের ঘর, তার সাথে আমার মোহাব্বত নাই, তার সাথে আমার ভালোবাসা নাই। এই ভালোবাসা, মিল, মোহাব্বত না থাকার কারণ কি? না থাকার একমাত্র কারণ হলো আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি না। কোন মানুষের দিলের মধ্যে যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভয় থাকে, তাহলে সে পৃথিবীর কোনো ভালো কাজ ছাড়তে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাই, কোনো মানুষের সাথে কোনো মানুষের ভালোবাসা, সম্পর্ক, মায়া, মোহাব্বত তৈয়ার হবে কিভাবে? তৈয়ার হওয়ার একমাত্র মাধ্যম হলো সালাম আদান প্রদান করতে হবে। বলেন কি করতে হবে? সালাম আদান প্রদান করতে হবে। আমাদের মধ্যে যত বেশি সালাম আদান প্রদান হবে, মিল, মোহাম্মত, মায়া, ভালোবাসা তত বেশি বেড়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আজকে মুরব্বীদের অভিযোগ আসে, হুজুর এলাকার ছেলেপেলেগুলো কথা শুনে না, এলাকার ছেলেপেলেগুলো বেয়াদব হয়ে গেছে। জিজ্ঞেস করলাম, ভাই কেন, কি সমস্যা, কেন কথা শুনে না, কেন বেয়াদব হয়ে গেছে, কোন জায়গায় সমস্যা বলেন তো দেখি। হুজুর রাস্তা দিয়ে আটি এলাকার ছেলেপেলেগুলো সালাম দেয় না। জিজ্ঞেস করলাম, ঠিক আছে ভাই, সে সালাম দেয় না, অবুঝ মানুষ, আপনি দিয়েছেন? হা করে তাকায় রয়েছে। বলেন, সালাম দেওয়ার জন্য কি বড় ছোট নির্ণয় হয়? বড়রা ছোটদেরকে সালাম দিতে পারে না? তাহলে শুধু শুধু ছেলে পেলেদের উপর দোষ কেন দিলাম? আমি নিজে যে এলাকার ছেলে পেলেদেরকে শিক্ষা দিলাম না, প্রথমত দোষী তো আমি নিজে।
আমার সন্তান আমাকে সালাম দেয় না, আমার স্ত্রী আমাকে সালাম দেয় না, এই জন্য আমি সন্তানকে দোষারোপ করতে পারি না, স্ত্রীকে দোষারোপ করতে পারি না, আমি নিজে দোষী। যখন আমার সন্তান আমাকে সালাম দেয় না, আমি একদিন, দুই দিন, তিন দিন যদি আমার সন্তানকে সালাম দিতাম, চতুর্থ দিন আমার সন্তানের যদি মাথার মধ্যে কিঞ্চিত পরিমাণ আকল আর জ্ঞান থাকতো, তাহলে সে আমাকে সালাম দিতে বাধ্য হয়ে যাইত। আমার স্ত্রী আমাকে সালাম দেয় না, স্ত্রীকে আমি একদিন, দুই দিন, তিন দিন যদি সালাম দিতাম, চতুর্থ দিন স্ত্রী আমাকে সালাম দিতে বাধ্য হয়ে যাইত। কিন্তু এখন আমাদের রুসমটা কি হয়ে গেছে? আরে আমি তো স্বামী, আমি বড়, সে আমার অধীনে থাকে, তাকে আমি কামাই করে খাওয়াই, তাকে আমি কেন সালাম দিব? এরকম রুসম হয়ে গেছে, মুরব্বীদের রুসম হয়ে গেছে, আমি কেন ছোটদেরকে সালাম দিব, ছোটরা তো আমাকে সালাম দিবে। আমি তো ইমাম সাহেব, আমি তো মুফতি সাহেব, আমি তো মসজিদের সভাপতি, সেক্রেটারি, আমি তো চেয়ারম্যান, আমি তো মেম্বার, আমি তো এলাকার সবচেয়ে বড় ধনাঢ্য, সবচেয়ে বড় ব্যবসায়ী, আমি কেন সালাম দিব, আমাকে সালাম দিবে? এইরকম একটা রুসম হয়ে গেছে।